বন্ধুরা, শ্রাবণ মাসের আজকে একদম শেষ সোমবার, তো কম বেশি আমরা সবাই উপোস করেছি শ্রাবণ মাসটা, তোমাদের মতন আমিও করেছি। তো আমাদের এখানে একদম হাই রোডের মধ্যে কাঁচরাপাড়াতে হাই রোডে একটা নতুন শিব মন্দির উদ্বোধন হয়েছে, তো সেটার এখানেই আজকে আমি এসেছিলাম। তো দেখো এই যে আমাদের ভোলে বাবা, এখনো মন্দিরটা পুরো তৈরি হয়নি, তার কাজ চলছে মন্দিরের। তো তৈরি করার অর্ধেক প্রায় হয়েই এসেছে। আমি যখন প্রথম দেখেছি তখন মন্দিরটা মানে একদম সাদামাটা ছিল। আস্তে আস্তে আজকে দেখো মন্দিরটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। ওখানে মহাযজ্ঞের আয়োজন চলছে, অনেক জায়গা থেকে সাধু সন্তরা এসছেন, মহাযজ্ঞ চলছে, আহুতি চলছে। যজ্ঞের আগুন দেখো, ধুয়ো তোমরা দেখতেই পাচ্ছ ওখানে কতটা দূর, কত লোকের সমাবেশ হয়েছে দেখো। এখানে আমাদের মানে তৈরি মন্দির খুব কমই আছে, তার মধ্যে এটা একটা। মন্দিরটা যেটা এক্সাক্ট লোকেশন হবে সেটা আপনাদেরকে বলে দিই। দেখুন এইদিকে যে রাস্তাটা যাচ্ছে এটা যাবে আমাদের কাঁচরাপাড়ার দিকে, মানে কাঁচরাপাড়া ব্যারাকপুর যেটা পড়ছে। আর এইদিকে যে রাস্তাটা আপনারা দেখছেন এটা চলে যাচ্ছে কল্যাণী মগরা, সামনেই আমাদের J I S college, J I S engineering college, ঠিক তার সামনেই শিবালয়। দেখুন এটা হচ্ছে এই মন্দিরটার লোকেশন, এক্সাক্ট লোকেশন। সচরাচর আমরা তারকেশ্বর যখন যাই বা জলেশ্বর যখন যাই তখন আমরা দেখতে পাই রাস্তাঘাটে বড় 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 কাওয়ার নিয়ে যাচ্ছে। তো দেখো আমাদের এখানে শিবালয় যে মন্দিরটা নতুন তৈরি হয়েছে সেখানেও বন্ধুরা দেখো ছেলেরা সব কাওয়ার নিয়ে এসেছে বাবার মাথায় জল ঢালবার জন্য। তো তোমরা এটা দেখেই ভাবো যে এই মন্দিরটা কতটা প্রসিদ্ধ হতে চলেছে আগামী দিনে। কল্যাণীবাসীর পুরো স্বপ্ন এই মন্দিরটা নিয়ে। শিবালয় যে মন্দিরটা তোমাদের কথা বলছিলাম বন্ধু, দেখো এই মন্দিরে আজকে আমাদের কল্যাণীর এমএলএ সাহেব এসেছেন। স্যার আপনার নাম?
আমার নাম Ambika Roy, আমি কল্যাণী বিধানসভার বিধায়ক।
আচ্ছা আচ্ছা, তো পুজো দিলেন নাকি?
পুজো দিলাম, যজ্ঞে বসলাম এবং প্রত্যেক সোমবারে এখানে হয় যজ্ঞ হয়, পুজো হয়।
আচ্ছা,
আমি প্রত্যেক সোমবারেই আসি। সকালের দিকে যখনই এদিকে কলকাতার দিকে যাই, এখানে এসে আমার মাথা মস্তক এখানে ঠেকাই শিবলিঙ্গের দিয়েতে। এবং
আমি শুনলাম সন্তরা বলছিলেন আজকে এখানে প্রতিষ্ঠা হলো বাবার, বাবার কি প্রতিষ্ঠা হলো
আজকে মন্দিরের প্রতিষ্ঠা হলো, শান্তিযজ্ঞ করলো, শিব পুরাণ হবে, এরপরে প্রবচন হবে এবং মোটামুটি রোজই থাকবে।
শান্তি যজ্ঞ করে, খুব ভালো। আচ্ছা, মানে রোজই থাকবে তাই তো? রোজই
সোমবারে তো স্পেশালি, সোমবারে স্পেশাল হয়, তো আগামী তো চলবে। আর আজকে যে আনুষ্ঠানিকভাবে যে বড় করে সূচনাটা হলো, এটা আস্তে আস্তে আরো আমাদের ভোলা শঙ্করের আশীর্বাদে আরো বড় হবে।
উন্নত হবে, আরো বড় হবে।
আমাদের বড় আবেগ এই এই শিবালয়ের সাথে আমাদের সবার সেন্টিমেন্ট জুড়ে রয়েছে, আবেগ জুড়ে রয়েছে। এবং কল্যাণীর ধর্মপ্রাণ মানুষ যারা, তারা চাইছে খুব মানে আর্ডেন্টলি তারা চাইছে যে এখানে সুন্দর করে শিব শিব মন্দিরের প্রতিষ্ঠা হোক।
অবশ্যই হোক, অবশ্যই হোক।
আমরা ভাবছি ওই কর্ণাটকের কোটিলিঙ্গেশ্বরের যে বড় মন্দির, শিব মন্দির, ওই ধাঁচে আমরা এখানে এটাকে বানাবো বানাবো।
মন্দিরটাকে বানানো। আমি আজকে এখানে পুজো দিতে এসেছি, চাইবো তোমরাও আসো, ঘুরে যাও, ভোলে বাবাকে দেখে যাও। তো শ্রাবণ মাসের এই শেষ সোমবারে তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা জানাবো আমি আমার এই ভোলে বাবার সাথে। আর কামনা করবো আমার ফেসবুকের সমস্ত বন্ধুরা, ভাইরা, বোনরা সবাই তোমরা খুব ভালো থাকো, তোমাদের মনের ইচ্ছে পূর্ণ হোক। তো আজকে এখানেই শেষ করলাম বন্ধুরা, টাটা।